হেই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে। আমরাও খুব ভালো আছি। আজ একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগটা দেখতেই পাচ্ছ, মুখটা দেখে মানে বুঝতে পারছো যে খুব আনন্দ আনন্দ, কারণ কাল হচ্ছে আমাদের বাড়িতে পুজো। আর প্রত্যেক বছরই পুজোটা হয়। আর সবাই জানো যে আমাদের বাড়িতে মন্দির আছে, শীতলা ঠাকুর মনসা ঠাকুর আছে আমাদের বাড়িতে মন্দিরে। তো আজ অনেকদিন ধরেই আর কি সব কিছুর প্রস্তুতি হচ্ছিলো। তো মন্দির টন্দির সব কিছু রং টং করেছে আর কি। পাখিগুলো খুব ডাকছে, খেতে দেওয়া হয়নি। তো যেটা বলছিলাম আর কি, তো আমাদের মন্দির ফন্দির সব কিছু আর কি রং টং সব করা হয়েছে। আর আমাদের এই পুজোটা প্রত্যেক বছর বছরই হয়, বাৎসরিক পুজো প্রত্যেক বছর বৈশাখ মাসে দ্বিতীয় সপ্তাহে হয় আর কি। তো সেটাই আর কি কালকে পুজোতে আজকে দিয়েই সবাই আসা শুরু করবে, মানে আত্মীয় স্বজন যারা আছে সবাই আর কি আসবে। তো এখন হচ্ছে নিচে গেছিলাম মন্দিরে, যে পুরনো ঠাকুরগুলো আছে সেই ঠাকুরটা আর যে আগের বছরে ছিল সেই ঠাকুরগুলো সব আমাদের বাড়ির সাইডে রাখা হয়। তো সেগুলোই আজকে যাবে গঙ্গায় দিতে। আর ঠাকুরের গা থেকে সব গয়নাগাটি সবগুলো সব খুলে রাখছে কাকা। তো ওগুলো হচ্ছে খুলে রাখা হবে, আবার নতুন মা যখন কালকে আসবে তারপরে পরানো হবে। তো সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব, কিভাবে পুজো হয়, কি বৃত্তান্ত সব কিছুই, মানে যা যা অনুষ্ঠান সব কিছু হয়। শনিবার কালকে পুজো হবে, মনসা ঠাকুর শীতলা ঠাকুরের পুজো হবে। আর রবিবার এখানে কীর্তন হয়, খিচুড়ি ফিচুড়ি এগুলো হয় আমাদের আর কি। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা কিন্তু স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকবে, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো এখন যাবো নিচে, যে গয়নাগাটিগুলো ছিল ওগুলো নিয়ে এসে পাশে পিসি আছে, পিসির কাছে দিয়ে যাব, কারণ উনি দায়িত্ব করে ওগুলো রাখবে গুছিয়ে। তো এখন চলো নিচে যাই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তারপর দেখো এই যে মন্দির থেকে আমাদের পুরোনো প্রতিমাগুলো বের করা হয়ে গেছে। তো বাবা, কাকা আর আমার হাজব্যান্ড তিনজনে মিলে এই যে ধরে নিয়ে যাচ্ছে। রাস্তার ওখানে লরি দাঁড়িয়ে আছে, তো গাড়িতে তুলবে, তুলে এখান থেকে যাব গঙ্গার পাড়ে রাখতে। তো এই যে দেখো এক এক করে ঠাকুরগুলো সবাই নিয়ে যাচ্ছে নিয়ে। আর এইগুলো হচ্ছে পুরোনো ঠাকুর বলতে আগের বছর আনা হয়েছিল, তো আজকেই আর কি মন্দির থেকে বের করা হয়েছে, কারণ মন্দির ধোয়া মোছা সব করতে হবে। আর কালকে আবার নতুন প্রতিমা চলে আসবে, নতুন মা। তো দেখো ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম গাড়ি করে, এই যে তো গাড়ি করে যাব গঙ্গার পাড়ে এটা রাখতে, তারপরে ওখান থেকে একটু গঙ্গার জল টল নিয়ে তারপরে চলে আসবো বাড়িতে। আর এখানে দেখো কথা বলতে বলতে চলে এসেছি গঙ্গার পাড়ে। আর এই যে প্রতিমা দুটোকে রাখা হয়ে গেছে। আর এই দেখো গঙ্গার পাড়টা কত সুন্দর আর ঠান্ডা না, গঙ্গার এখান থেকে হাওয়া আসছিল, বেশ সুন্দর লাগছিল, মনে হয় যেন এখানেই আর কি থেকে যাই। তারপরে দেখো এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, আর ওই যে আমার সাথে গেছিলো আমার ছোট ছোট পুচকে ননদ। তো এখান থেকে আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো চলো বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, ঠাকুরের বাসনপত্র মাজা ধোয়া সব কিছুই। তো চলো বাড়ির দিকে যাই। তো এখানে দেখো কত বাসনপত্র সব মাজা ধোয়া করে এখানে রেখেছি। আর আস্তে আস্তে না সবাই আমাদের বাড়িতে আসছে, মানে ননদ আরও পিসি শাশুড়ি আর মানে যা যা আত্মীয় স্বজন আছে সবাই এক করে আসা শুরু করে দিয়েছে। মানে অনেক দূরে তাদের বাড়ি, তো কালকে রাতে এসেছিলো, তো কালকে রাতে কেউ আসেনি আর কি। আমাদের আরেকটা বাড়ি আছে, সেই বাড়িতে ছিল, মানে আমাদের শ্বশুররা দুজন দুই বাড়িতে থাকে। তো এখানে দেখো এখানে চলে এসেছে সবাই, আমরা গল্প টল্প করছি এখানে।
তারপর দেখো এটা হচ্ছে পরের দিন সকালে, মানে যেদিন আমাদের বাড়িতে পুজো সেই দিন সকালে আমরা সবাই মিলে উঠে চলে গেছিলাম গঙ্গাতে। তো আমার একটা পিসি শাশুড়ি আর একটা ননদ হয়, ওরা মানত করেছিল যে ওরা গঙ্গার পাড় থেকে দণ্ডি খাটতে খাটতে আমাদের বাড়িতে মন্দিরে আসবে। তো দেখো আমরা সবাই মিলে কজন চলে গেছিলাম। তো এই যে আমরা সামনে জল দিচ্ছিলাম গঙ্গার জল আর কি, আর ওরা দণ্ডি খাটছিল। তো আমরা এখান থেকে খাটতে খাটতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি আর কি। তো এখান থেকে আস্তে আস্তে করে বাড়িতে যাব, তারপরে স্নান টান করে যা কাজকর্ম সব কিছুই করবো। তো তোমরা ব্লগটাই স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকবে, আর কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। যতটা আমি পারবো ততটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের বাড়িতে শুধু আজকে না, আজকে যেমন পুজো, কালকে হচ্ছে কীর্তন খিচুড়ি এইসব আর কি হয়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। তারপরে এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাব নিচে, কারণ ওখানে ব্রাহ্মণ চলে এসেছে ঘর প্রতিষ্ঠা করতে। তো তারপর কুলো নিয়ে বেরাবো আমরা। তো এই যে দেখো আমি একটা কুলো আমি মাথায় নেবো, একটা আমার ননদ আছে তার মানসিক করা ছিল তো সেই নেবে। তো এই এখান থেকে যাবো নিচে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা কিন্তু ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো পুরোটা। তো চলো এখন নিচে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে দেখো ঠাকুরমশাই চলে এসে ঘট প্রতিষ্ঠা করছে। তো ওই যে দেখো ঘটগুলো দেখা যাচ্ছে, আর ওখানে কুলোগুলো প্রতিষ্ঠা করে দিচ্ছে। তো কুলোগুলো মাথায় নিয়ে তারপরে বেরাবো পাড়ায়, কিন্তু দুই চার বাড়ি পাঁচ বাড়ি ঘুরবো, তারপরে চলে আসবো। তো চলো ওখান থেকে আস্তে আস্তে একটু যাই। এই যে দেখো এখানে আমি বলেছিলাম একটা ননদের মেয়ে যে তুই একটু আমার ফোনটা ধরে ভিডিও করে দিস, তো ঠিক মতো করতে পারিনি, যতটাই পেরেছি আর কি ততটাই করেছে। তো এই যে দেখো কুলো নিয়ে দাঁড়িয়ে আছি, আমি একটা কুলো নিয়েছি, আর আমার বললামই তো যে একটা ননদ হয় সে একটা নেবে। তো দেখো আমরা দুজনে দুটো কুলো মাথায় নিয়েছি। আর এটা আমাদের প্রত্যেক বছরই আর কি হয় পুজোটা, বছর প্রত্যেক বছর বলতে কি অনেক বছর আগে থেকেই হয়ে এসছে এটা আমাদের পুজোটা। তো এই যে দেখো কুলো নিয়ে মাথায় আসছি, তো মাগুন তুলতে যাব আমরা। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, এখানে ফার্স্ট নেবো আমাদের বাড়িতে, তারপরে আরও পাঁচ বাড়ি চার বাড়ি ঘুরবো, তারপরে ওখান থেকে চলে আসবো। তো তোমরা দেখতে থাকো।
চুপচাপ হয়ে কাদাচ্ছে এখানে।
তারপর চলে গেছিলাম এই যে ঠাকুর আনতে। তো এই যে দেখো আমরা ঠাকুর নিতে চলে এসেছি সবাই মিলে। তো এখান থেকে ঠাকুরগুলো নেব, নিয়ে বাড়িতে যাব। ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই চলে এসেছে, তো সে ওখানে গোছাচ্ছে সব কিছু। তো আমরা এখান থেকে তাড়াতাড়ি করে ঠাকুরটা নিয়ে যাব, তারপরে পুজোয় বসবে। তো চলো ঠাকুরটা নিয়ে যাই।
এই আসো, দাঁড়াও, দেখো ওরাই আসে না এখনো। হ্যাঁ, যাই যাই যাই, ওরে রাস্তা করো।
তারপর ঠাকুর বাড়িতে নিয়ে আসার পরে দেখো এখানে মন্দিরে রাখা হয়ে গেছে। আর যত মালা মানে আমরাও নিয়ে এসেছি, আর বাইরে সবাই আসে মালা দেয়। তো দেখো সব মালা আর কি পরানো হয়েছে ঠাকুরকে। আর এখানে ফল প্রসাদ সব আগে থেকে কেটে রেখেছিলাম। আর এই যে দেখো পুজোতে বসে পড়েছে। আর এখানে বাইরে এই যে প্রদীপ প্রদীপটা আছে এটা জ্বালাবো, তো এখানে সাজিয়ে রেখে দিয়েছি দেখো এখানে। আর এই যে সবাই আছে সব কিছু আর কি গোছাচ্ছে।
সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহ অর্ঘানাং দিবাকরং নমঃ। শীতলেতং মহাভাগে জগতাং জননী পরা পূজাং বিহান বিধিবৎ কল্যাণং কুরু মে সদা। এষ সচন্দন পুষ্প সপরিবারে সমন্বিত বিল্ল।
আমাদের শীতলা ঠাকুর মনসা ঠাকুর পুজো করার পরে আবার নারায়ণ পুজো করা হয় বাইরে এখানটায়। তো দেখো পুজো হয়ে গেছে, আর এখানে নারায়ণ পুজো করছে। তো এটা করলে আর কি হয়ে যাবে। আর অনেক কিছু নিয়ম আর কি হয়, তো সবটাই তো আর বাচ্চা মানুষ যাকে বলেছিলাম সে ফোনটা নিয়ে তো আর করতে পারেনি ভিডিও, তো যতটাই করে দিয়েছি আর কি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আরও যা যা হবে সব কিছু শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। আর আমাদের পুজো দেখো এখন শেষ হয়ে গেছে, তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো আমি তার মধ্যে ঘরে একটু চলে এসেছি, এসে ফোনটা আমি আর কি নিলাম ওই জন্য। তো এখন যাবো গিয়ে সবাইকে প্রসাদ টসাদ দেবো, তারপরে আবার রাতে রান্নাবান্নার লোক চলে এসেছে, তো রান্নাবান্না আর কি রাতে হবে। আর এই যে দেখো আমাদের মন্দিরের সামনেটা প্যান্ডেলের মতো করা হয়েছিল, সাজানো হয়েছিল, তো সেটাই আর কি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে দেখো, আর ওই সাইডের দিকেও প্যান্ডেলের মতো করা হয়েছিল। আর এখানে দেখো এই যে প্রসাদ দিতে বসে পড়েছে সবাই মিলে, তো প্রসাদ টসাদ দেবো সবাইকে। তারপরে হচ্ছে আবার মানে রাতের রান্নাবান্না হবে, লোকজন আসবে, তো তার জন্য আর কি গোছাতে হবে সব কিছু আর কি। তারপর রাতে রান্নার জন্য লোক চলে এসেছিলো, রান্নাবান্না করছি। আর আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো তোমাদের সাথে দেখা হবে আবার কালকে নেক্সট ভিডিও নিয়ে। তো তোমরা এটা লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।